সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা এই যে এই পাশে দেখছি বেশ কিছু বাছুর, আর সামনে দেখছিলাম আমরা গাভী গরুগুলো। তো আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর আমরা এগুলো দেখছি বেলাল ভাই কালেকশন করেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা গাভী কয়টা বাছুর বেলাল ভাই?
পাঁচটা গাভি পাঁচটা বাছুর ভাই।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
জি,
আচ্ছা, পাঁচটা বাছুরের মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
পাঁচটা গাভীর মধ্যে ভাই দুইটা ষাঁড় তিনটা বকনা।
দুইটা ষাঁড় তিনটা বকনা।
তিনটা বকনা, কিন্তু একটা ষাঁড় এখানে একটা ষাঁড়,
এটা একটা ষাঁড়, এটা একটা ষাঁড়, আর এই তিনটা হচ্ছে বকনা।
এই তিনটা হলো বকনা ভাই।
এখানে একটা, এখানে একটা, ওখানে একটা।
জি
আচ্ছা চলেন আমরা এখন গাভীগুলো দেখি একটা করে। এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা।
জি, এটা প্রথম নম্বর গাভী।
বাচ্চাটাকে নেন, আগে বাচ্চাটাকে দেখান। এই যে বাচ্চাটা, হ্যাঁ দাঁড়ান বাচ্চাটাকে, হ্যাঁ দেখি।
এই হলো বাচ্চা। বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা সাইওয়াল বাচ্চা, নাভি ঝুলা আছে ভাই।
হ্যাঁ, ক্রস শাহিওয়াল। ঘুরাই দেন বাচ্চাটা। আনুমানিক বাচ্চাটার বয়স?
আনুমানিক বয়স ভাই এক মাস হবে, এক মাস।
আনুমানিক বয়স এক মাসের মতো হবে।
কিন্তু নাভি ঝুলা আছে, বাচ্চা সাইওয়াল ভাই, করজের দিকে গেছে।
হ্যাঁ, গাভীটা এটা।
বাচ্চা উঁচা লম্বা আছে।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভি হলো এটা ভাই, গাভি কেবল 6 দাঁতের পর খিল ফুটছে ভাই, নতুন জোয়ান।
ছয় দাঁতের পর খিলফাটা জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা।
এটা হলো প্রথম না ভাই, দেখেন ভাই, এই চামচা অনেক ঝিলঝালা আছে।
আচ্ছা, তাহলে এটা বয়স বললেন
এটা বয়স হলো ভাই নতুন জোয়ান, 6 দাঁতের পর খিল ফুটছে, নতুন জোয়ান, চামচা ঢিল ঢালা, গরু উঁচা লম্বা আছে দেখছেন।
নতুন জোয়ান, চামচোচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা আছে।
এই যে ডাইটা দেখেন, তোলা দেখেন, এটা দুধ 1.5 লিটার ভাই।
হ্যাঁ, এটা দুধ কতটুকু হতে পারে? 1.5 লিটার মতো।
হ্যাঁ, এই যে গরু বডি দেখেন, গরু উচ্চতা আছে, ডবল বডি।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, প্রথম নাম্বার দেখলাম, দুই নাম্বার বাচ্চাটাকে দেন। দুই নাম্বার গাভী এটা।
2 নম্বর গাভি এটা।
গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ, এই গাভিটা আপনার নতুন জোয়ান ভাই।
হ্যাঁ, নতুন জোয়ান। আর বাচ্চাটা এটা, এটা কি বকনা বাচ্চা?
এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা লাল কালার বকনা বাচ্চা, কিন্তু বাচ্চার সাইজ দেখেন ভাই, বাচ্চার সাইজ ভালো আছে, রঙও ভালো আছে, মায়ের দুধ আছে বিদায় বাচ্চার গঠন ভালো হয়।
সাইজটা ভালো আছে। হ্যাঁ, বাচ্চা গঠন ভালো।
জি,
বাচ্চাটার কিছু শাহিওয়ালা পার্সেন্টেজ আছে না?
সাইওয়াল পাশে আছে, একটু নাভি ছিল আছে ভাই।
হ্যাঁ, আর গাভীটা বললেন নতুন জোয়ান।
গাভিটা নতুন জোয়ান, গাভিটা যে নতুন জোয়ান, গাভিটা একটু দর্শককে ভালো করে দেখান ভাই, কারণ দেখে শুনে গরু নিবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে গরু গাভিটার যে মাংস লাগা আছে, মাংস অনেক লাগা আছে, তারপরে দেখেন চামচা অনেক ঢিল ঢালা, আর গাভিটার গঠনটা দেখেন, এই যে ডবল বডি, মাংস কিন্তু লাগা আছে।
হ্যাঁ, ডাবল বডি।
ওলান দেখেন, এই গাভিটার দুধও ভালো আছে, আর গাভীর মাংস অনেক লাগা আছে, এখন বেশি মাংস লাগা হালকা লাগালে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কতটুকু হতে পারে দুধ?
1.5 লিটার দুধ হবে ভাই, ধরা যায়।
1.5 লিটার ধরা যায়।
এই যে চামচা অনেক ঢিল, আর শিং মাথা দেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তিন নাম্বার গাভীটা এটা, বাচ্চাটাকে নেন।
3 নম্বর গাভিটা এটা, আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
বাচ্চাটা দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা, নাভি ঝুলা, লম্বাটা দেখছেন ভাই, দাড়িটা হেভি লম্বা, আর অনেক বড় আছে বাচ্চাটা সাইজটা।
হ্যাঁ, না ঠিক আছে, ঘুরাই দেন। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক মাসখানেকের মতো বয়স হবে।
এই যে দেখেন, এ মাসখানেকের মতন হবে। জি,
আর গাভীটা হচ্ছে কয় দাঁতের বললেন?
গাভিটা আপনার জোয়ান, নতুন জোয়ান, গাভিটা নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, সরাই দেন, এপাশ সরাই দেন। হ্যাঁ হ্যাঁ, এটা দুধ কতটুকু পাবে?
আর এই গাভিটা দেখেন, এটা 1.5 লিটার একটু কম আসবে ভাই, 1.5 লিটার থেকে একটু কম আসবে।
1.5 লিটার থেকে একটু। হ্যাঁ
গাভী কিন্তু সব আমি ডবল বডি নিচ্ছি, চামচা ঢিল ঢালা যাতে মাংস লাগার জায়গা থাকে, কারণ দুধ খায় মানুষ হবে বাচ্চা, আর এই যে খাবারটা খাওয়াবে এই খাবারটা খায় মাংস লাগবে, আর যে পরিমাণে মাংস লাগবে সে পরিমাণে মনে করেন গাভীর গাই বাচ্চা যে রেট আসবে তার চেয়ে বেশি বিক্রি করবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মাংস লাগবে। হ্যাঁ, বেশি বিক্রি করা যাবে।
জি, এটা হলো 3 নাম্বার।
এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা চলেন 4 নাম্বারটা দেখি।
এই যে 4 নাম্বার, 4 নম্বরের বাচ্চার আগে দেখেন ভাই, 4 নম্বরের বাচ্চা অনেক বড় ভাই।
4 নাম্বার এটা বাচ্চাটা।
বাচ্চা আমি বড় নিচ্ছি এই কারণে যাতে পাটি গরুগুলা দুধ এই 2 মাস খাবে, 2 মাসে এই বাচ্চাটা অনেক টাকা আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা 2 মাসে অনেক টাকা আসবে।
এটা হচ্ছে 4 নাম্বার বাচ্চাটা, বকনা বাচ্চা।
4 নাম্বার গাভি, 4 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বললেন?
গাভিটা এটা, গাভিটা 6 দাঁতের ভাই।
6 দাঁতের।
জি,
সব তো সুস্থ সবল আছে,
সব সুস্থ সবল নিখুঁত মানে গরু ভাই।
নিখুঁত মানের।
এই যে চামচটা দেখেন ঢিল ঢালা,
হ্যাঁ হ্যাঁ, সরাই দেন, অপার সরাই দেন। এটা থেকে দুধ কতটুকু আশা করা যায়?
এই যে 1.5 লিটার হবে ভাই, 1.5 লিটার আসবে।
এটাও 1.5 লিটার। আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর দেখলাম।
গরুর বডি ভালো আছে। 4 নম্বর বাচ্চা, সর্বশেষ 5 নাম্বার গাভীর বাচ্চা দেখেন, কোরস বাচ্চা, এটা ক্রস।
আর সর্বশেষ 5 নাম্বারটা নিয়ে আসেন। 5 নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা ক্রস, হালকা ক্রস সাহিওয়ালে দিয়ে গেছে।
জি, হালকা ক্রস সাইওয়ালে আছে, বকনা।
বকনা, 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 সুস্থ সবল আছে।
এই যে সুস্থ সবল, দুধ দেখছেন ভাই, বাচ্চার ফিগার ভালো।
আচ্ছা হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, ভালো। আর গাভীটা হচ্ছে এটা, গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এখানে বিষয় আছে ভাই, এই গাভীটার ডাইটা দেখেন ভাই, বিশাল ডাড়ি।
হুম হুম হুম
এই গাভীটা যেরকম ডাড়িটা উঁচা লম্বা, এর কিন্তু মাংস লাগাইলে কিন্তু ভাই অনেক মাংস লাগার জায়গাও আছে, যেখানে যেখানে যাবে সেখানে এই চাম্পাটা মাংস লাগার অনেক জায়গা আছে ভাই, কিন্তু গাভীটা অনেক উঁচা লম্বা, বডি ডবল ভাই, একটু শুকনা আছে কিন্তু ভাই মাংস তাতে লাগবে।
হুম হুম হুম, চাম্পাতলা। আচ্ছা সরে দেন, উঁচা লম্বা আছে ভালো না, বডি ডাবল। হুম, মাংস তাড়াতাড়ি লাগবে।
জি,
আচ্ছা, তাহলে এটা আমরা দেখলাম 5 নাম্বার সর্বশেষ।
5 নাম্বার, সর্বশেষ 5 নাম্বার গাভী কিন্তু অনেক উঁচা লম্বা ভাই, বিশাল গরু।
আচ্ছা হ্যাঁ, এখন বেলাল ভাই সবগুলো গায়ে বাছুর ছাড়ে দেন দেখি, ছাড়ে দেন, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, আমরা দেখি একটা একটা করে দেখে নেই আবার। তাহলে এটা দেখছিলাম আমরা 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুরটা। আর এখানে 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর, 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর, এটা হচ্ছে 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর, আর এটা প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
2 নাম্বার,
তাহলে 5টা গাভী, 5টা বাছুর, টোটাল 10টা নিয়ে একটা প্যাকেজ।
5টা গাভী 5টা বাছুর নিয়ে সর্বমোট 10টা নিয়ে একটা প্যাকেজ ভাই, 2টা 7 3টা বকনা।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে 2টা ষাঁড়, 3টা বকনা। আচ্ছা এখন বলে দেন রেট কেমন কি আজকের?
রেট তো দিব ভাই, কারণ রেট দিয়ে আসতেছি, যখন যে রেট পাচ্ছি তখন সেই রেটে দিচ্ছি, কিন্তু আজকেও রেট আমি কম দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে যে গরুগুলো আমি দিচ্ছি ভাই, গাভীগুলা সব গাভী উঁচা লম্বা ডবল বডি, ডবল বডি আছে কিন্তু।
হ্যাঁ, ডবল বডির।
আর বাচ্চাও কিন্তু যে সার বাচ্চা বলছি, বাচ্চার কোয়ালিটি সব কিছু ভালো আছে।
হ্যাঁ, সম্পূর্ণ আছে,
গাভী হলো বাচ্চার উপর নির্ভর।
বাচ্চার উপর নির্ভর।
জি, কারণ আজকে যে বাচ্চাগুলো দিচ্ছি বাচ্চাও ভালো, গাভী ভালো। আজকে রেটটা হবে ভাই 63,500।
63,500।
জি
তাহলে 63,500 টাকা লটে 5টা গাভী, 5টা বাছুর, 2টা ষাঁড়, 3টা বকনা।
জি
হালকা পাতলা তো কিছুটা দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা পাতলা তো দিব, কারণ দূর দূরান্ত থেকে পার্টি আসবে, তাদেরকে সম্মান তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সমান করতে হবে।
ইনশাআল্লাহ করবো, সমস্যা নেই।
আচ্ছা দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এ পাশে কয়টা বেলাল ভাই? পাঁচটা।
পাঁচটা বাচ্চা ভাই, পাঁচটা গাভি, পাঁচটা বাচ্চা।
পাঁচটা গাভী, পাঁচটা বাছুর। এগুলো যাবে কোথায়?
এগুলো যাবে আপনার শরীয়তপুর।
শরীয়তপুর।
জি,
আচ্ছা, এই যে বাছুর পাঁচটা সামনে, 8 তারিখের প্যাকেজ এটা।
8 তারিখের প্যাকেজ ভাই। জি,
আচ্ছা, আর গাভীগুলো এ পাশে আসেন তো দেখি।
গাভিগুলো
এটা একটা, এটা একটা, যাবে কোথায়?
এটা একটা। জি,
শরীয়তপুর।
শরীয়তপুর।
এটা একটা, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। কই যিনি কিনেছে উনি আসে নাই?
ভাই
এই পাঁচটা গাভী বাছুর যাবে শরীয়তপুর, 8 তারিখের প্যাকেজ ছিল এটা। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, ভালো আছেন?
আসসালাম। জি ভাই ভালো আছেন?
ভালো।
আপনারা কিনেছেন শরীয়তপুর থেকে?
জি, আমি শরীয়তপুর থেকে।
কেমন মনে হয়েছে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, যা বলছেন তাই পাইছি।
আচ্ছা, মোটামুটি এলাকার হাট যাচাই বাছাই করছিলেন?
না ঠিক না, আমি কোনো যাচাই বাছাই করিনি, আমি বাইরে থেকে আইছি, আইসা আপনার ভিডিও দেখছি সবসময়, বাইরে থেকে দেখছি, দেশায়ও দেখছি, তারপর আমি বায়না সৌদি আরব।
ও আচ্ছা আচ্ছা, কোন দেশে ছিলেন? সৌদি আরব। তো আমরা কিন্তু সবাইকেই বলি এবং আপনার মাধ্যমে আবারও সবাইকে বলছি, আপনি যেখান থেকে আসেন ওখানকার বাজারটা একটু যাচাই বাছাই করে দেন এখানে আসেন, তাহলে রেট কম বেশিটা বোঝা যাবে আর কি।
ঠিক আছে, বুঝে যাবো, যাচাই করবো।
তো তারপরে মনে হলো কম আছে কিছুটা, বাকিটা আল্লাহ ভরসা, কপাল।
হ্যাঁ, কিছু কম আছে। হ্যাঁ, বাকিটা কপাল তো।
ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। কত ট্রাক ভাড়া? কত?
ট্রাক ভাড়া 17,000 টাকা আছে ভাই।
17,000 টাকা ট্রাক ভাড়া যাবে শরীয়তপুর, 5টি গাভী, আচ্ছা 5টি বছর।
শরীয়তপুর পাঁচটি গাভি, পাঁচটি বাচ্চা।
এটা ছিল 8 তারিখের প্যাকেজ।
এটা 8 তারিখের প্যাকেজ ভাই।
আচ্ছা, তো ভাই মিলাই নিছেন তো গরুগুলোর সাথে? আচ্ছা আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন?
কেনাকাটার সাথে আছে ভাই, প্যাকেজ চলতেছে, পার্টি আসতেছে, পার্টিকে মাল কিনছি, ধীরে ধীরে সিরিয়াল ভাবে চলতে আছে আল্লাহর রহমত।
হ্যাঁ, আচ্ছা চলতে আছে।
জি, 01760 586 374।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।
এখানে এই ট্রাকে লোড হয়ে কিন্তু যাচ্ছে।